মন গড়া ইবাদত করে, এত কিছু আমল করে, গাদা গাদা আমল করে, শরীরের ঘাম বের করে, এত কষ্ট করার পর এটাই আমার আল্লাহ বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, আমল করার পরেও জাহান্নামে চলে যাবে। শাবান মাসে আল্লাহর নবী বেশি বেশি করে সিয়াম পালন করেছেন। পনেরো তারিখে সিয়াম রাখতে হবে, পনেরো তারিখে শাবান মাসে সিয়াম রাখতে হবে, এই রকম কোনো হাদিস নাই। এটা আপনাদেরকে মন থেকে মিটিয়ে দিতে হবে। এটাই প্রমাণ, নবীজি শাবান মাসে অনন্য মাসের চাইতে নবীজি বেশি বেশি করে সিয়াম পালন করতেন। তার মানে সিয়াম, এই আবার কিছু কিছু মানুষ আছে এই মাসে পনেরো তারিখে আবার এরা হালুয়া রুটি খাবে, নতুন নতুন আমল চালু করবে। এগুলো নবীজি করে নাই, সাহাবীরা করে নাই। এই আমল করে আমার আল্লাহ এটাই বলেছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, গাদা গাদা আমল করার পর তারপরেও মানুষ জাহান্নামে চলে যাবে। একটা মানুষ তারাবিরে সলাতে দাঁড়ালো, একজন মানুষ তারাবিরে সলাতে দাঁড়ালো, কুড়ি রিকাত সলাত আদায় করলো, বলছে আট রিকাতে হবে না। তার মানে আট রিকাত সলাত তারাবির হবে না, কুড়ি রিকাত আদায় করতে হবে। আর তার পিছনে মেশিন লাগানো আছে, দশ মিনিটে কুড়ি রিকাত তারাবিদ হয়ে যাচ্ছে। এই রকম আমল করে শরীরের ঘামকে ঝরিয়ে দিয়ে কোনো লাভ হবে না। কেননা ইমামের পিছনে সালাত আদায় করে এদেরকে মুসাল্লি বলা হয়। আল্লাহ কোরআনে মুসাল্লিদেরকে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য, মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য। যারা তারা যা করে লোককে দেখাবার জন্য করে। এর স্বয়ং বাস্তব উদাহরণ হচ্ছে এটাই, এর বাস্তব উদাহরণ হচ্ছে এটাই। একটা উর্দু দার্শনিক কি বলছেন, একজন উর্দু দার্শনিক বলছেন, ইস জামানা কি লোক মেরে বাত শুনতে নেই, এই জামানার লোক আল্লাহর কথা শুনতে চাই না। কথাটা বাস্তব না অনবাস্তব? হ্যাঁ, সন্ধ্যার পর থেকে, মাগরিবের আজানের পর, সলাতের পর থেকে এখানে আপনাদের মাদ্রাসার একজন শিক্ষক সভাপতি মশাই বারবার বলছে, আসেন আসেন, এখানে কোরআন হাদিসের আলোচনা হবে, আসেন। এটা বলতে কেন হচ্ছে? মানে এদেরকে আলোচনা শুনতে ভালো লাগে না। দার্শনিক এটাই বলছেন, ইস জামানা কি লোক মেরে বাত শুনতে নেই, শুনতে তো সমাজতে নেই। আবার কিছু কিছু মানুষ এখানে প্যান্ডেলে বসে আছে, খুব শুনছে আর কিছুই বুঝে না। ও ভাবছে যে এটা গল্প করতে। অনেক মানুষ আছে, মহিলারা খাস করে বেশি, দুই ঘন্টা আলোচনা শুনল একটা কিছু বুঝতে পারে না।
আহ এরকম অনেক মেয়ে আছে, সামাইতে তো কাটতে নেই। আবার কিছু কিছু চালাক মাল আছে এখানে, এরা সবই বুঝতে পারছে যে জাহান্নামে যাবে কে, সলাত আদায় করে না যে, জাহান্নামে যাবে কে, মানুষের গীবত করে যে, সবই বুঝতে পারছে। কিন্তু সকালবেলাতে ফজরে তার ফজর হচ্ছে সকাল সাড়ে দশটায়, ওই জানে না ফজরের সলাত কয়টায়? এখানে যতগুলো আমার সামনে মানুষ আছেন, একজন উঁচু করে হাত দুইখানাকে উত্তোলন করে বলেন যে আমি সলাত আমার উপরে ফরজ হয়ে গেছে, আমি এটা জানি না। বলেন জাহান্নামে কে যাবে? মানুষ যাবে না তো কে যাবে? বলেন যে আমি জানি না ফরজ সলাত। তার মানে সমাজতে তো কাটতে নেই, ও সবই বুঝে, এম এ ডি এ, এ থেকে জেড পর্যন্ত ডিগ্রির অভাব নাই, আর ফাইল রেডি, জন্ম সার্টিফিকেট থেকে নিয়ে আর শেষ জেড পর্যন্ত সব ফাইল রেডি। কিন্তু সকাল সাড়ে দশটায় নেট অন করছে, রাত আড়াইটায়। কি করে হবে? সমাজ কি করে চেঞ্জ হবে? এমন শিক্ষা অর্জন করেছে যে শিক্ষা তাকে সাড়ে দশটায় সকাল করাচ্ছে। এবার দেখেন দার্শনিক বলছেন কারতে তো আল্লাহ তাআলাকে লিয়ে নেহি। আবার কিছু মানুষ আছে করে কিন্তু আল্লাহর জন্য করে না। এই লোকের অভাব না বেশি বলেন তো? এই লোকের অভাব না বেশি? করছে কিন্তু আল্লাহর জন্য করে না। এর বাস্তব আপনাকে একটা কথা বলছি, যারা জুমার সলাতে যায়, খুব ভালো করে শুনেন, যারা জুমার সলাতে যায় সব পিছে যাবে আর আসবে সবার আগে। এরকম আছে আপনাদের দিকে? আছে? এরাই এদেরকে রাস্তায় বসে থাকতে দ্বিধা লাগে, খারাপ লাগে, নিন্দা লাগে। নিজেকে সে বুঝতে পারে যে সলাত সবাই গেল আমি যাব না, মানে সে বুঝতে পারে, কিন্তু জুমাতে গেল এটা কাকে দেখানোর জন্য বলেন তো? গ্রামবাসী দেখলো। আর বিয়ের সময় তো এটাও বলতে যেন না পারে যে জুমা সলাত আদায় করে না, এই কারণে অনেকজন যায়। যখন বিয়ে হয় তখন এটা যেন বলতে না পারে ছেলেটা জুমা পড়তে যায়। তাহলে এগুলো কাকে দেখায়? এগুলো মানুষকে দেখাবার জন্য যায়। যারা পশ্চিম কালেও সারা বছর ইবাদত করে না, ওরা আবার রমজান মাসের প্রথম দিন আসবে, তারাই আবার তারাবিরের ডেট সময়টা করবে যে কয়টা থেকে কয়টা শুরু করা যায়, ফজরটা কয়টা সময় করা যায়। ওরা আবার মসজিদের কমিটি হয়ে গেল এক মাসের জন্য, নতুন কমিটি করতে হয় না, এমনি এমনি কমিটি হয়ে গেল। টাকা আছে, পয়সা আছে, ও মাস্টার পঞ্চাশ বিঘা জমি আছে, সাতটা বেটা আছে। ইমাম সাহেব কয়টার সময় তারাবির? আটটা, না না পৌনে আটটায় করেন, ওরটাই মানতে হবে।
রমজান মাসে এক মাসের জন্য কমিটি হয়ে গেল। এবার ওই মালগুলো ঈদের দিন, ঈদুল ফিতর আর ঈদুল আজহার দিন সর্বপ্রথম আউয়াল কাতারে ওরাই থাকে। ঈদগাহ যদি টাকা উঠবে সবটি হিসাব ওরাই করবে। যারা প্রত্যেকদিন সলাত আদায় করে ওরা তো খুব খাস্তানা হয়ে থাকে, সলাত আদায় করে, ওরা তো হিসাব করতে পারে না, কষ্ট হয়, এই জন্য ওরা হিসাব করতে যায়। আর একজন টাকা আনতে যায় ক্যাশিয়ার। এই তো আমাদের সমাজ। এরা জুমাতে যায়, জানাজার খাটিয়ে যখন যায় তখন জানাজাতে যখন যায়, আর ঈদুল ফিতর আর ঈদুল আজহাতে যখন যায়, এই তিনটা সময় যায়। বাস্তব করতে তো আল্লাহ তাআলাকে লিয়ে নেই, এই মানুষ বলে করে, কিন্তু আল্লাহর জন্য করে না। এটাই আল্লাহ বলছেন যে এরা সবই করছে, মুসাল্লি ইমামের পিছনে সালাত আদায় করলো, কিন্তু এরা মানুষকে দেখাবার জন্য, এর পরেও তারা জাহান্নামী। এবার আপনাকে একটা কথা বলি, আপনারা যদি এখন আমাকে বলেন যে আব্দুল কাইয়ুম আপনি তো বললেন যে বেনামাজি জাহান্নামে চলে যাবে, এর কোনো হাদিস দেখান, প্রমাণ দেন। তা আমি এখন হাদিস প্রমাণ দিচ্ছি আপনাকে, এর কোনো একটাও হাদিস নেই। খুব ভালো করে কথাটা শুনেন। আপনারা যদি প্রশ্ন করেন যে বেনামাজি তো জাহান্নামে চলে যাবে, তো আপনি প্রমাণ দেন বেনামাজি জাহান্নামে যাবে, কোন হাদিস দেন। আমি বলছি দিতে পারবো না। কেন দিতে পারবো না? যে আল্লাহ রসুলের জামানায়, কথাটা খুব ভালো করে শুনেন, হাদিস লাগবে না। আল্লাহ রসুলের জামানাতে যারা মুসলিম, যারা কালেমা পড়েছে, ওরা বেনামাজি ছিল না। কথা বলেন না কেন? আল্লাহ রসুলের জামানায় যারা কালেমা পড়েছে, মুসলিম হয়েছে, একজন ব্যক্তির নাম আপনাকে বলছি, একটা হাদিস বের করেন যে সে সালাত আদায় করেনি, অমুক সাহাবী, হ্যাঁ, একটাও দেখাতে পারবেন না। পারবেন? তার মানে রসুলের জামানাতে প্রমাণ আছে যারা মোনাফিক, কথা ভালো করে শুনেন, এরকমও প্রমাণ আছে যারা মোনাফিক রসুলের পিছনে নামাজ পড়েছে না পড়ে নাই? হ্যাঁ, পড়েছে। রসুলের পিছনে সালাত আদায় করেছে কে? মদিনার মোনাফিকরা। এরা মসজিদে যেত, রসুলের পিছনে সালাত আদায় করত। এরা শুধু ইসলামের ক্ষতি করার পর জন্যই যেত। কিন্তু যেই কালে আমরা রসুলকে মানি, সেই কালে যদি মোনাফিকরা যদি রসুলের পিছনে সালাত আদায় করে, তো হাদিস আবার কোথা থেকে আসবে? সৌদি আরবে সেই সময় রসুলের জামানাতে মোনাফিকরা, মোনাফিকদের ব্যাপারে আল্লাহ কোরআনের ভিতরে সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের সব চাইতে নিচু স্থানে থাকবে। কারা? মুনাফিকরা। আল্লাহ খাস করে মুনাফিকদের জন্য বলেছে। আর ওরাও যদি সালাত আদায় করে রসুলের জামানাতে, তো হাদিস আবার কোথা থেকে আসবে? এই জন্য কোনো হাদিস নেই, বেনামাজি জাহান্নামে যাবে।
এবার দেখেন আলোচনা করছি যে মানুষ সলাত আদায় না করলেও জাহান্নাম, আবার কিছু কিছু মানুষ আছে সলাত আদায় করেও জাহান্নামে যাবে। বা বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন? এবার দেখেন একটা হাদিস, দুই হাজার চারশো আঠারো নম্বর হাদিস, হাদিসটা তিরমিজি শরীফের হাদিস। আমল করে কেমন মানুষ জাহান্নামে চলে যাবে, একটা বাস্তব আপনাকে হাদিসটা দিচ্ছি, দেখেন তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীদেরকে বলছেন যে সাহাবীরা, আচ্ছা তোমরা বলো তো পৃথিবীতে যে সব চাইতে বড় দেউলিয়া, সব চাইতে বড় ভিখারি কে? আপনারা বলেন তো সব চাইতে বড় ভিখারি কে? কথা বলেন কে জানা আছে? সাহাবীরা বলেন যে আল্লাহ রসুল, যার জমি নাই, যার জায়গা নাই, যার টাকা নাই, যার পয়সা নাই, যার কোনো স্থায়িত্ব বাড়ি জায়গা পয়সা টাকা কিছুই নাই, সেই হচ্ছে গরিব। আল্লাহ রসুল বলছেন না, ওই মানুষটা সব চাইতে বড় ভিখারি, ওই ব্যক্তি সব চাইতে বড় ভিখারি। সালাত আদায় করেছে, যাকাত আদায় করেছে, হজ পালন করেছে সৌদিতে মক্কাতে গিয়ে, মানুষকে ফকির মিসকিন এতিম বিধবা গরিব মানুষকে সহযোগিতা করেছে, সদকা করেছে, দান খয়রাত করেছে, এমন কোন আমল নাই যেতে সে করেনি। সমস্ত কিছু আমল যখন কিয়ামতের ময়দানে নিয়ে উঠবে, আর আমলগুলোকে নিয়ে যাওয়ার পরও জাহান্নামে যেতে হবে, এই হলো সবচাইতে বড় ভিখারি। হাদিসটা খুব ভালো করে শুনেন। সালাত, নামাজ, তার হজ, তার কুরবানি, সমস্ত আমলকে নিয়ে জান্নাতে যাবে, তার আমল সব ঠিক আছে, জান্নাতে যাবে। আর যেতে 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 একজন ব্যক্তি আব্দুর রহমান আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ ওই যে আব্দুর রহমান জান্নাতে চলে যাচ্ছে, ও আমাকে আমার বাড়ি পাশে বাড়ি ছিল, আমার প্রতিবেশী, আমার দুই কাঠা জমিকে নিয়ে নিয়েছে, আমি গরিব মানুষ, আমার বিচার হয়নি, আজ বিচারটা হোক। আপনাদের এলাকায় নাই জমির আইল দেওয়ার লোক আছে না নাই? আছে, আছে, থাকবে, ছিল। তখন আল্লাহ বলবেন, আব্দুর রহমান কথাটা কি ঠিক বলছে আব্দুর রহমান? তুমি কি আব্দুর রহমানের দুই কাঠা জমি কি তুমি নিয়েছো? বলবে হ্যাঁ। আল্লাহর সামনে কারো মিথ্যা কথা বলার সমস্যা নাই, যা বলবেন দুনিয়াতে বলে নেন, কিন্তু আল্লাহর কাছে আর মিথ্যা চলবে না। সেই দিন তাকে হক বলতেই হবে, আল্লাহ আমি তার জায়গাটাকে দখল করে নিয়েছিলাম। তখন আল্লাহ বলবেন এখন কি করা যাবে?
এখন কি করা যাবে? তখন ওই জান্নাতে যাচ্ছিল, বলে তোমার নেকিগুলো কেটে ওকে দিয়ে দাও। কাকে? আব্দুর রহমানকে দিয়ে দাও। ওর নেকি কাটা চলে গেল। আবার লোকটা জান্নাতে যাবে। যেতে যেতে আর একটা রিক্সাওয়ালা, টোটোওয়ালা বলবে, আল্লাহ ওই মানুষটা আমাকে ভাড়া দেওয়ার সময় এক থাপ্পড় মেরেছিল, গরিব মানুষ ছিলাম, কিছু বলতে পারেনি, সহ্য করেছিলাম পৃথিবীতে। তখন আল্লাহ বলবেন এটা সত্য? বলছে হ্যাঁ। বলছে তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, তুমি তোমার আমলগুলো তাকে দিয়ে দাও, পরিশোধ করতে হবে। এইভাবে আমলগুলো দিতে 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 তার আমলগুলো শেষ হয়ে যাবে এক পর্যায়ে। শেষ হয়ে যাওয়ার পর এবার আরেকজন আসবে, টোটোওয়ালা এসে বলবে, আল্লাহ এই লোকটা আমাকে লাল চোখ দেখে কথা বলেছে, জোরে উঁচু কণ্ঠে কথা বলেছে, আমার মুখ নিয়ে খুব দুঃখ, খুব কষ্ট পেয়েছিলাম। সত্য বলছে হ্যাঁ। এবার কি করবে? ও তার না আমলই নাই, সব শেষ হয়ে গেছে। এখন ওই টোটোওয়ালার গুনাহ যা করেছে ওকে এবার দিবে। আল্লাহ নবী বলছেন, ও সাহাবীরা, জান্নাতে যেতে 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 তার জীবনের চরিত্রের কারণে কার জমি মেরেছে, কার টাকা পয়সা মেরেছে, কাউকে জোরে কথা বলেছে, কাউকে জোরে কথা বলতে গিয়ে কষ্ট দিয়েছে, এই তখন তার আমলগুলো শেষ হয়ে যাবে, এমনকি অন্যর গুনাহগুলো তার উপরে চাপিয়ে দেওয়া হবে। এগুলো আমল করার পরেও সে জাহান্নামে চলে যাবে। তো আমার নবীজি বলছেন, ও সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, ওই ব্যক্তি হলো সব চাইতে বড় ভিখারি। ওর চাইতে আর বড় ভিখারি নাই। এবার দেখেন আর একটা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, আমল করে কেমন জাহান্নামে চলে যাবে। দুই হাজার তিনশো আঠারো নম্বর, দুই হাজার তিনশো ছিয়াশি তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রসুল বলছেন, এই হাদিসটা যদি শুনেন তাহলে যদি বুঝতে পারেন, খুব মারাত্মক হাদিস, কত ভাইটাল হাদিস দেখেন। কিয়ামতের দিন আল্লাহ তিন শ্রেণীর মানুষদেরকে দিয়ে জাহান্নাম থেকে উদ্বোধন করবেন। তিন শ্রেণীর মানুষকে দিয়ে। প্রথম নাম্বার হচ্ছে দেখেন, যারা আলেম শ্রেণী লোক, যারা কারি, যারা হাফেজ, যারা মৌলানা, যারা মুফতি, মুহাদ্দিস, এইদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। কেন? এবার দেখেন দুই নাম্বার হচ্ছে যারা পৃথিবীতে মালদার, যারা পৃথিবীতে মাল দিয়েছে আল্লাহ আর এই মাল দান করেছে এদেরকে দিয়ে। নাম্বার তিন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। এবার দেখেন একজন আলিমকে, একজন মৌলানাকে ডেকে আল্লাহ বলবেন, আমি যে তোমাকে জ্ঞানটা দিয়েছিলাম, এই জ্ঞানটা তুমি কোথায় কাজে লাগিয়েছো?
যারা আলেম আছেন খুব ভালো করে শুনেন, যদি আলেম হওয়ার পর যদি আমলে পরিণত না হয়, আল্লাহর সামনে আপনাকে জবাব দিতে হবে যে এই আমল অনুযায়ী, ইলম অনুযায়ী তুমি কি আমল করেছো। তখন আল্লাহকে গিয়ে বলবে, আল্লাহ আমি তো অনেক ছাত্রদের কোরআন শিখেছিলাম, আমি তো ইমামতি করেছিলাম। আল্লাহ তখন বলবেন, না, তুমি যা করেছো তোমাকে যেন লোক হাফিজ বলে, কারি বলে, বড় ভাইরাল বক্তা বলে, তোমাকে যেন বিদেশে এইদিকে ওইদিকে বড় বক্তা বলে পরিচিত হয়, এই কারণে তুমি বক্তব্য দিয়েছিলে। নিয়ত যদি এটা হয় তাহলে এই শ্রেণীর আলেমকে দিয়ে আল্লাহ জাহান্নামকে উদ্বোধন করবেন। আল্লাহ যেন আমাদেরকে এই নিয়ত থেকে আমাদেরকে যেন বাঁচায়। নাম্বার দুই, যারা দান করবেন আর দান করার পর আল্লাহ বলবেন একজন ধনী মানুষকে, তোমাকে যে আমি ধন সম্পদওয়ালা বানিয়েছিলাম, সম্পদশালী বানিয়েছিলাম, তুমি এই টাকা পয়সা দিয়ে তুমি কি করেছো? তখন সে বলবে, আল্লাহ এই টাকা পয়সা তো আমি আপনাদের এই মাদ্রাসাতে দান করেছিলাম, মিরাপাড়ে এক লক্ষ, কবরস্থানে দুই লক্ষ, অমুক জায়গায় পঞ্চাশ হাজার, প্রথম নাম্বার আমার নামটা ছিল। আল্লাহ বলবেন, না, তুমি যা দান করেছো এটাই তুমি মনে করেছিলে, লোক যেন তোমাকে দানবীর বলে, বড় ধনত্বশালী টাকা বলে, করোড়পতি বলে, তোমার নিয়তটা এই ছিল, এই কারণেই তোমাকে দুনিয়াতে তুমি তা বদলা পেয়ে নিয়েছো, জাহান্নামে যাও। নাম্বার তিন, আল্লাহ জাহান্নামে একজন জিহাদকারীকে বলবে, তুমি কেন জিহাদ করেছো? সে বলবে, আল্লাহ আমি তো এই জন্য জিহাদ করেছি যে আপনার দিনকে বাঁচানোর জন্য। আল্লাহ বলবে, না, তুমি এই কারণে জিহাদ করেছো, লোক যেন তোমাকে খুব শক্তিশালী বলে, লোক যেন তোমাকে যোদ্ধা বলে, এই কারণে তুমি জিহাদ করেছো। না, তোমার নিয়ত এটা ছিল না, দুনিয়াতে তুমি তা বদলা পেয়েছো, দুনিয়াতে অনেক লোক তোমাকে যোদ্ধা শক্তিশালী বলে নিয়েছে, তোমার দুনিয়াতে তুমি প্রাপ্য হক পেয়ে গিয়েছো, কিয়ামতে আর তোমার আখেরি জামানা, আখেরে শেষ দিবসে দারুল জাযাতে আর কোনো বদলা দেওয়া হবে না। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। আমার বিষয়টা ছিল জাহান্নামে যাবে ওয়াকুদুহান নাস, মানুষ যাবে, কারণ কি, কেন কেন যাবে, এই কারণ আমি যতক্ষণ সময় পেলাম আপনাদেরকে দিলাম। এই কারণ বলার পরে যারা বেনামাজি হয়ে আছেন খুব সাবধান, যদি সালাত আদায় না করেন তাহলে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। আল্লাহ যেন আমাদেরকে সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।